Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার একটি ছোট্ট পরিবারে। আর আমিও সুস্থ আছি। অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা আমার ডেলি ব্লগ শেয়ার করছি। তো আজকের কাজকর্ম বলতে গেলে আবার আজকের আমি যাব এক জায়গায়। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে বেশ। এই যে দেখো, এই সুন্দর হালকা মিষ্টি রোদ্দুরটা দেখলেও ভালো লাগে। আর ওপরটা থেকে তো আমার সবসময় খুব ভালো লাগে এই জায়গাটা। আর আজকেরে যাবো হচ্ছে গিয়ে আমি মায়ের ওখানে। তো সেরকম কিছু করছি না। কালকেরে রাত্রে হয়েছিল হচ্ছে আমার শ্বশুর তড়কা করেছিল শ্বশুরমশাই, আর আমি নান রুটি বানিয়েছিলাম আটা দিয়ে আবার। তো সেগুলোই তো ছিল। তোমাদের দাদাভাই টিফিনে নিয়ে গিয়েছে, ও আবার ওই সমস্ত খেতে প্রচণ্ড ভালোবাসে। তো সকালবেলা আমি উঠে টুকটাক কাজকর্ম সেরে তারপরে এখনও বিছানা তোলা হয়নি, তুলবো। এই যে ব্রেকফাস্ট রেডি করতে এসেছি। মেয়ের কিছু জামা ছিল, ওগুলো সেলাই করছিলাম। এখন নেই তো পাগলি, অনেকগুলো সেলাই করেছি। কালকেরে বসে ওর একটা সেই বড় কম্বল ছিল, কেটে কেটে দিয়েছিল ওর দাদু যখন ছোট ছিল, সেটাকে জুড়ে আবার বড় করলাম, ওইগুলো করলাম। তারপরে এই যে আজ ব্রেকফাস্ট বানাবো, একটুখানি গোলা রুটি করবো আর একটা ডিম পোচ করবো। কড়াই এই যে গরম করতে বসিয়েছি। আর কালকেরে মেয়ে নেই বলে এখন অনেক কাজ করা হচ্ছে টুকটাক করে। মেয়ে না থাকলে ও তো এখন সপ্তাহে দুদিন তিন দিন করে গিয়ে থাকছে একা একাই, বেশ ভালো। এরকম থাকলে বেশ ভালো, দাদু দিদাও খুশি থাকে, আমারও একটু কাজে সুবিধা হয়। আর একটুখানি রান্নাঘরটাকে অন্যরকমভাবে সাজিয়েছি। এই র্যাকটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে অফিস থেকে, এটা পারফিউমের র্যাক। তো একটা সিঁড়ির ওখানে রাখা হয়েছে, শু র্যাক করা হয়েছে। আর এইটা একটা আমি কিচেনের সমস্ত কিছু সাজিয়ে রেখেছি। ওপরটাতে এই যে এখানে মশলাপাতির ডিব্বে, আমার সোনার দুধের ডিব্বে, ওটস টোটস অনেক কিছু আছে। এখানে টুকটাক মশলাপাতি আছে। নিচের দিকে বাসন কিছু কিছু সাজিয়ে রেখেছি। তো এই জায়গাটা অনেকটা পরিষ্কার হয়েছে, গ্যাঞ্জামটা অনেকটা কমেছে। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম ভালো করে সাজানোর, এইটা আসাতে তবু একটু আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। তো চলো ঝটপট করে এবারে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে খাই, তারপরে রেডি হব, হয়ে যাবো। জাস্ট বিছানাটা গোছানো বাকি আছে, ওইটা করে নিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো তোমাদের এই যে বন্ধুরা আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। এই যে গোলা রুটি, এইটা একটুখানি ইগনোর করো, লাস্টেরটা কেমন একটু হয়ে গিয়েছে তুলতে গিয়ে তাড়াতাড়ি করে, মানে তাড়াতাড়ি তুলে ফেলেছিলাম। ফার্স্টের বারে দিয়ে সেকেন্ড বারে বিছানাগুলো গোছাচ্ছিলাম, তাই জন্য ঠিকঠাক হয়েছিল। লাস্টেরটা তাড়াহুড়ো করে তুলতে গেছি, এরকম হয়ে গেছে। যাই হোক, পেটেই তো যাবে, কি আর আছে। এই যে কড়াইটাও একেবারে ধুয়ে রেখে দিলাম, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। জলটা থালা ধুয়ে একেবারে ঢাকা দিয়ে রাখবো। এখানে দেখো না সব ভর্তি, থাকবো না বলে বাইরে আর কিছু নিচে মেলিনি, ওপরেই সব মেলে রেখেছি। তো চলো একটু এবারে ব্রেকফাস্টটা করি।
জামা বার করে রেখেছি, পরবো। বিছানাও গোছানো হয়ে গেছে। এই কম্বলটা গোছাইনি, এখানে এরকম ফেলিয়ে রেখেছি, একটু জানলা দিয়ে রোদ আসবে, মানে ভেতরে ছিল তো কেমন গন্ধ মতন, দুদিন ধরে রোদে দিচ্ছি তাও গন্ধটা ঠিক যাচ্ছে না। বাকি সব গোছানো হয়ে গেছে। এই যে ব্যাগ, এখানে জ্যাকেট নিয়ে নিয়েছি একটা ব্যাগে, নাহলে রাতে আসার সময় ঠান্ডা লাগবে। চলো ঝটপট করে খেয়ে নিই, তারপরে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, চলো এবারে বেরোই। অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম যে সাড়ে নটা দশটায় বেরোবো, কিন্তু ঠিক বেজেই গেল এগারোটা। দেখো পাক্কা এগারোটা বাজতে যাচ্ছে, এক দু মিনিট বাকি আছে। তো রেডি হয়ে গেছি, এবারে বেরোই। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পাগলি তো ওখানেই আছে, ওখানে গিয়েই তোমাদেরকে সমস্ত ওর পাগলামি দেখাচ্ছি। এখন বেরাচ্ছি, টাটা। এই কি করছিস এখানে? কি করছিস সোনা? হ্যাঁ যা আসবে বলছিল তো,
এসে যা এখানে আসো। ওর মাকে বা ডেকে নিয়ে এসেছে।
বলো আস, চলে আসছি বলে দাও। হ্যাঁ হ্যাঁ মাকে ফোন করেছিলাম, বলে ওখানে যাবে বলে, কি করছে দেখ না।
আমার সঙ্গে কাছে ছিল, আসছো? হ্যাঁ, ওই আমার কাকা এসেছে।
হ্যাঁ আসছে, চলো। সোনা মাটা দিদা ওখানে তুমি বসে আছিলে একা একা? তুমি বসেছিলে
দাদা দাদা
সিঁড়িতে? চুপ করে দেখি বসে আছে একা একা, একা একা দেখি বসে বসে নিজের হাত নিয়ে খেলা করছে।
আমি কি কোথায় জানি না, ওখানে বসতাম, দিদা এসছে তবে ওই ওদের কে দাদু না কে হয় এসছে বয়স্ক, ওর মামা এসছে।
হ্যাঁ হ্যাঁ তুমি বসেছিলে, তুমি দুষ্টু করেছো এই কদিন সোনা?
পায়খানা করেছে, এক পায়খানা করেছে ছুটবে না, তখন ঠান্ডা লাগছে পাছায়, আর জল ঘাটতে দেয় একটু বসিয়ে দেয়, জল ঘাটবে না কিছু কিছু।
হ্যাঁ কি হয়েছে?
ওই গেঞ্জিটাকে ভিজিয়েছে ওই দুটো
গেঞ্জিটা ভিজিয়েছো কেন? এখানে বই খোলা, বই বন্ধ করোনি কেন? পড়া হয়ে গেছে, বলেছি না পড়া হয়ে গেলে বই বন্ধ করে রাখবে।
বই তো পড়েনি, বই পড়তে নিয়ে
আসো আমি খুলে দিচ্ছি, আসো। ও পুতুলটা গো, আমার পুতুলটাকে দুদিন দেখিনি গো, দেখিনি গো। তুমি মাকে মিস করেছো? হ্যাঁ মা মিস, মার কথা মনে পড়ছিল সোনা?
নানি নানি
হ্যাঁ নানি কি?
নানি কি ভাষা,
নানি কি? নানিটা আবার কে?
নানি বলতে নেই।
পাগলি, এসো এদিকে এসো, আমার ছোট্ট পইটাকে একটু আদর করি তো গো। ও বাবালে, কি বল, ডাবা ডাবা আবা ডাবা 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 বলছে পাগলি।
দাদা বাদ
সোনা কি বলছো তুমি? আবা ডাবা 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 বলছো? আমার কুটু বাদশা হয়ে গেছে রে, আমার সোনা কুটু বাদশা। মা আসুক, মা তো এসে গেছে, মা আবার কোথা থেকে আসবে?
আব্বা
সোনা বাচ্চা ডাব্বা ডাব্বা,
তোমার নাম কি মা? তোমার নাম কি?
এটা ওর নাম আব্বা ডাব্বা ডাব্বা ডাব্বা।
বল রাজন্যা।
বলে দাও শোনা, রাজন্যা সাউ।
দাদা
দেখছো ডাব্বা ডাব্বা করছে।
আপা ডাব্বা।
বলো রাজন্যা সাউ,
দাদা না
সাউ সাউ বলো, বলো তো। আর বাবার নাম রাকেশ।
হ্যাঁ, আর মায়ের নাম জ্যোতি।
মা। টুসি।
লুসি, এটা কি নাম?
বলো জ্যোতি।
সোনাই, বলো সোনাই।
নাই।
সোনাইটা ভালো বলতে পারে। আর দিদুনের নাম তৃপ্তি। হ্যাঁ, দাদার নাম জগদীশ।
জগদীশ ঠাকুর।
বলো জগদীশ ঠাকুর, শুধু ঠাকুর না, বলো জগদীশ।
ঠাকুর।
জগদীশ পাগলি, সোনা পাগলিটা, পুতুল পাগলিটা,
ঠাকুর। দাদা।
তো তো পাখি। চলো বিছানাটা গুছিয়ে নি।
দাদা।
এটা কি দেখি সর্দিটা।
এটা।
গুনু দাদা কোথায়?
এটা।
গুনু দাদাকে খাওয়াও, গুনু দাদাকে তুলে নিয়ে আসো। গুনু দাদাকে তোলো, তোলো, বলো গুনু দাদা, বলো, বলো সোনা, বলবে তো, বলবে। আগে বলো গুনু দাদা,
গুরু দাদা।
গুনু দাদা বলবে। আদর করো গুনু দাদাকে। বসিয়ে দিচ্ছি, দাঁড়াও। নাও গুনু দাদাকে খাওয়াও। হুম, নাও খাও, বলো গুনু দাদা, বলো বলো গুনু দাদা খাও। থালা পড়ে গেছে, দাঁড়াও, পড়ে যাবে, বলো পড়ে যাবে। পাকা বুড়ি এখন এত ফটর ফটর করে কথা বলতে শিখেছে। থালা পড়ে যাবে, থালা তুলে দাও, বব্বো, গুনু দাদা, গুনু দাদাকে ডাকো।
গুরু দাদা।
ওই যে ওটা ওর গুনু দাদা। এখানে দুটো গুনু দাদা ছিল, একটা গুনু দাদাকে ওখানে নিয়ে গেছে ব্যাগে, ওই ভাল্লুক ব্যাগে ভরে, সেইবারে যখন এসেছিল। আর এই গুনু দাদাটা আমার ছোটোবেলায়, এইটা নিয়ে ও এখানে খেলে। আর আবার খেলনা বার করেছে। এগুলো কার খেলনা?
আমা।
ঠিক আছে, ওর খেলনা। কে বার করেছে খেলনাগুলো?
আমি।
সব বুঝতে পারে এখন পাকা বুড়ি। কে তুলবে এগুলো?
আমার।
তুমি তুলবে তো?
হুম।
হুম, দুষ্টু পাকা বুড়ি হয়ে গেছে, এক ঝুড়ি ভর্তি খেলনা এখানে, শুধু এখানে। সেখানে তো আবার একটা সেই লাভলাপের প্যাম্পাস ভর্তি খেলনা, এই লাভলাপের এই প্যাম্পাসের প্যাকেট ভর্তি। হাই, এখানে একটা পয়সা পড়ে, প্যাম্পাসের প্যাকেট দেখাতে গিয়ে আমি এক টাকা পেলাম। এক টাকা না দু টাকা গাইস। আমি এই যে জামা কাপড় তুলে এনে শুকিয়েছিল, মা ধুয়ে দিয়েছিল সোনার এই যে গেঞ্জি জ্যাকেট ফ্যাকেট, ওগুলো ভাঁজ করে রাখছি এই যে শোকেসে। আর পাগলি বললো খেলনা নামিয়ে দিতে, ওখান থেকে নামিয়ে দিলাম, খেলনা ছড়িয়ে আবার এই তুলে উঠলো, বললো বসিয়ে দাও। বব্বো দুট্টু তো হাই করো,
গুরু দাদা।
গুনু দাদাকে ধরতে হবে, আচ্ছা করো হাই। ওলে বাবা, চুমপি চুমপি দিয়ে দাও।
হাই।
তোমাদেরকে হাই করে চুমপি দিয়ে দিয়েছে গাইজ। এবার কিন্তু তোমাদেরকে ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতেই হবে আমার এই কিউট সোনার কিউট কিউট পাগলামিগুলো দেখার জন্য। বলো সোনা, বলো লাইক করো,
লাইট।
বলো সাবস্ক্রাইব। অত বলতে পারছে না, আমি বলছি তোমরা করে দিও আমার পাগলি সোনাটাকে দেখার জন্য।
টামাটা
পাগলিটা স্নান টান করে ঠান্ডা লাগছিল বলে গা মোছাতে মোছাতে ওইখানে তুলে দিয়েছি, দিয়ে গা মুছিয়ে রোদটা আছে। আর এই যে জামা কাপড় পরিয়ে দিলাম, কিরকম দাঁড়িয়ে আছে দেখো। পাগলি
পানি
পারলি সোনা কোনটা সোনা বলো?
সোনা
সোনা কোনটা সোনা?
মাথা
মাথা, তারপর হ্যাঁ মাথায়, মাথা ভিজে, মাথা মুছিয়ে দিয়েছি, ভিজে নেই।
মাথা না
এমনি সময় মোছাতে দেবে না, এক করে বেঁকে চলে যাবে, আর এখন মাথা ভিজে, দুষ্টু। আমিও এই যে স্নান টান করে এসেছি, এখানটা রোদ আছে, দাঁড়িয়ে আছি, আর ও তো এই যে এখানে ঝুলে ঝুলে দাঁড়িয়ে আছে, ঠান্ডা লাগছে বললাম, দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড়িয়ে আছে এখানটায়। দাঁড়াও নাকটা মুছিয়ে দিই, দেখি করো। এই যে সোনাটা, ওই যে সোনাটা,
সোনাদা
সোনাটা বলো আমি তোমাদের সোনাটা, তুমি সোনাটা তো? হ্যাঁ। হাম্পি দাও তো একটা সোনাটা। আহ কি মিষ্টি হাম্পি, আহ কপাল, ওলে বাবালে,
হ্যাঁ আলি
আমি পেট পিঠে হাম্পি দিই। পাগলি। তো চলো পাগলিটা পাগলামো করছে, এবার ওকে খাওয়াই, অনেকটা টাইম হয়ে গিয়েছে, একটা বাজতে যাচ্ছে, তো ওকে খাওয়াই, তারপরে মা স্নান টান করে এলে ঠাকুরকে দিয়ে আমরা খাবো। ওকে খাওয়ানো শুরু করি, তবে আমাদের সাথে খাইয়ে খাওয়া শেষ হবে। তো চলো ওকে খাওয়াই এখন।
টাটা
বলো খেয়ে নাও, বলো ওলে বাবলে খেয়ে নাও, খেতে বলেছে সোনা, দাও হাত দাও।
হেনাও
এই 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 দেখো গাইজ, আমার মা আমাকে মাথা মুছিয়ে দিচ্ছে, কি সুন্দর। আমি চুলে সিল্ক অ্যান্ড শাইন মাখছি, ও কাপড়টা নিয়ে এসে দিয়ে আর মাথা মুছিয়ে দিচ্ছে আমাকে। পাকাবো, দাও মুছিয়ে দাও। ওলে বাবালে, এত আদর, এত আদর, কার থেকে পাবো আমি এত আদর আমি ছাড়া? এমনি বলি আমার মা এটা, এমনি বলি।
কিম কিম
ক্রিম, আচ্ছা ক্রিম মাখবে, ক্রিমও মাখবে, কোল্ড ক্রিম মাখবে। করছে বাবা?
গুনু দাদা গুনু দাদা
গুনু দাদা না গপু দাদা?
গপু দাদা
গপু দাদা কি করছে?
জামা কাপড়
জামা কাপড় পরছে?
হুম গপু দাদা জামা
গপু দাদা জামা পরছে। আসতে আর তোমার গনু দাদাকে ফুল দাওনি? গনু দাদা শুয়ে আছে, এই যে, এই এই তো গনু দাদা, ওটা তো গপু দাদা।
আমি
তুমি কি?
কুকু দাদা
গপু দাদা। ও মা, গপু দাদাকে দেবে ওই ফুলটা।
দাদা এখানে হাত জামাটা।
দামাদা দামাদা দামু।
হুম।
গপু দাদা।
গপু দাদাকে ফুল দেবে গো, খুশি হয়ে গেছে। দিয়েছো?
বলো হ্যাঁ।
আর গনু দাদা তো কাঁদছে, গনু দাদাকে দিলে না?
কুপু দাদা
গপু দাদাকে দিয়েছো, আর গনু দাদাকে?
ফুল নেব,
এই তো ফুল একটা, ওই তো ওই তো
ফুল নেব,
দিচ্ছি দাঁড়া।
ফুল নেব।
দিচ্ছে, দাঁড়াও,
কেন?
একটাই নেবে, একটাই নেবে ও। দাও দাও।
গুনু দাদা গায়ে গুনু গুনু দাদা
হুম, গুনু দাদা।
গায়ে
হুম,
দা
এবার নমো করে নাও, এবার নমো করে নাও।
নমো নমো।
হুম, নমো ওলে বাবালে, পাগলি ছোনা, আবার নিজেই বলছে ছোনা। ওনাকে আগেই খেতে নিয়ে বসাবো ভেবেছিলাম, কিন্তু ওর দিদুন ঠাকুরকে দিচ্ছে, সেখান থেকে ও কিছুতেই নড়বে না। গুনু দাদা গপু দাদাকে ফুল দিচ্ছিল, তো মায়ের ঠাকুরকে দেওয়া হয়ে এসেছে, ওই জন্য আমি ভাত বাড়তে এসেছি। আর এই যে পাগলি এসেছে, ওকে এই যে ভাত খাইয়ে দিচ্ছি। আর আজকের হয়েছে সোনার জন্য হচ্ছে ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজা আমাদের, আর পোস্ত আলু ভাজা, তো সোনাও খাবে। আর এই যে আমাদের আর কি ফোড়নের ডাল সোমবার দেওয়া। আর কালকের আমার শ্বশুরমশাই তড়কা দিয়েছিল বলেছিলাম, ওই বাটিতে আছে, কালকে মনে হয় বাবা খায়নি, আজকেরে খাবে দুপুরবেলা, তাই জন্য মা গরম করে রেখেছে, ভালোই আছে। তো চলো সোনাকে খাইয়ে দিই। আর ও বলছে যে পোস্ত আলু ভাজাটা খাবে, ওই জন্য ওর সামনে পুরো থালাটাই ধরে দিলাম, ও যতটা খায় খাক নিজে হাতে, তারপরে তো আমি ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। তো টুকটুক করে খাক, ও তো পুরো খেতে পারবে না, আমি চলো মাখিয়ে খাইয়ে দিই। এখন এখনও পাগলামো করে চলেছে, সে একটা খালি বোতল নিয়ে সেটা দিয়ে ও জল খাবে। একটুখানি জল ছিল সেটা ফেলে দিয়েছি, নইলে গায়ে ফেলতো। আর দেখো না, গা খালি আর পায়ে মোজা পড়েছে, পায়েতে ওর ঠান্ডা লেগে গেছে। এই যে সন্ধেবেলা আমি করছি হচ্ছে গিয়ে আজকের চাউমিন। তো মা বলছিল যে চাউমিন করতে, তো মা চাউমিন টাউমিন নিয়ে এলো, ডিম ফিম আর সবজি তো সব ছিল, বিনস গাজর ফাজর, বিনস গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ আলু ঠালু, এগুলো সব কিছু একসাথে এখন ভাজছি। আর এদিকে চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, টমেটোটা কেটে রেখেছি, লাস্টে দেবো। লঙ্কাটাও সোনারটা তুলে তারপরে দেবো, নাহলে ঝাল তো খেতে পারবে না না। এই যে আমার টেস্টি টেস্টি চাউমিন রেডি হয়ে গিয়েছে, ঝটপট করে করে নিয়েছি। পাগলিটা আবার হচ্ছে গিয়ে কাঁদছে, দিদুন ওকে ভোলাচ্ছে। তো চলো আমি একগাল টেস্ট করে দেখি, মানে একটুখানি টেস্ট করে দেখেছিলাম যে নুন টুন ঠিক আছে কিনা, তো বেশ ভালো হয়েছে। তো চলো এবারে ঘরে নিয়ে যাই সোনাটাকে, খাইয়ে দিয়ে দিয়েছি, খাচ্ছে না দিদুনের কাছে, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। ও আবার চাউমিন খুব একটা ভালোবাসে না, তো চলো আমি গিয়ে চেষ্টা করি খাওয়ানোর আগে ওকে চুপ করাই। কাঁদছে, দিদুনকে পাজা করে ধরে দেখবে, দেখো দিদুনকে পাজা করে ধরে আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, ওকে আগে চুপ করিয়ে তারপরে খাইয়ে আমি খাবো। পাগলিটা তখন কাঁদছিল, চুপ টুপ করিয়ে ওকে মানে অল্পই খেয়েছে, বেশি খায়নি।
দুবার দুবার
আমিও খাওয়া দাওয়া করে এই যে ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন দিদুনকে চলছে হাম্পু দেওয়া।
পাউডার লেগে
ও বলো শোনা, ঠিক আছে দিয়েছি।
না, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
বলে দাও tata bye,
Bye bye, tata, ভালোভাবে থাকবে।
love you, বলে দাও লাভ you, love you.
হ্যাঁ
Labubu
ঠাকুর, এই যে ঠাকুরের ওখানে ভালো করে থাকবে। হ্যাঁ
মামার কাছে গিয়ে থাকবো বলে তো, ওটা মামাই হবে তাই তো? হ্যাঁ, মায়ের কাছে যাবে? আচ্ছা মায়ের কাছে যাবে।
মায়ের কাছে থাকবো, মামার কাছে থাকবো বলেছো।
আচ্ছা মায়ের কাছে থাকবো, মায়ের কাছে থাকবো।
চলো এই তো
বই বই
বই
হাতে নিতে হবে।
ও মা আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আসছি মা।
সাবধানে থাকবে।
সাবধানে তাই নিয়ে যাবি ওকে, সাবধানে আনবি।
হ্যাঁ তুমি বেশি সকালে উঠে জল ফল ঘাটবে না। হ্যাঁ দিদাকে বলে আবার আব্বো।
বলে দাও।
আবার
আসবো বলো, আবার আসবো।
হুম চলো আসবে।
আপো আপো আপো
হ্যাঁ।
হ্যাঁ আব্বে আব্বে আব্বে।
আপো।
তো চলো এই তো এবারে বাড়ি ফিরছি। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আমরাও ভালো করে সোয়েটার পরে নিয়েছি, সোনাকেও পরিয়ে দিয়েছি। তো ভিডিওটাও এখানে এন্ড করছি, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।